দৌলতখান পৌর জাতীয়তাবাদী যুব দলের ফ্যাসিস্ট হাসিনা বিরোধী রাজপথের নির্যাতিত ও কারাবরণকারী নেতা যুবকদের আইকন ফিরোজ কিবরিয়া রিপনের সভাপতিত্বে গণভোট বিরোধী সভা ও না সূচক প্রদর্শন কর্মসূচি অনুষ্ঠিত হয়। সঞ্চালনা করেন উপজেলা জাতীয়তাবাদী ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা সাদ্দাম হোসেন। বক্তব্য রাখেন পৌর যুবদল ১ নং যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ সেলিম। বক্তব্য রাখেন কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা প্রজন্ম সংসদের যুগ্ম আহ্বায়ক ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিজান। বক্তব্য রাখেন সাবেক উপজেলা ছাত্রদল সাধারণ সম্পাদক ফজলে রাব্বি সাগর। বক্তারা বলেন, জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তোকমা এই দেশের মানুষ গ্রহণ করবে না। বিএনপি কোনো আপোষের দল নয়। এই দলের ইতিহাসে আদর্শ ও জনগণের ম্যান্ডেট নিয়ে দাঁড়িয়ে আছে। স্বাধীনতার পরাজিত শক্তিরা জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে পিআর ব্যবস্থা চালু করতে না পেরে এখন গণভোটের আয়োজনে জাতিকে সংকটে ফেলে ফায়দা লুটতে চায়। অন্ধকারের মাঝে একমাত্র আলো হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ভোটাধিকার পুনর্জীবিত হবে। জুলাই সনদ নিয়ে তথাকথিত গণভোট জাতির সঙ্গে ভয়াবহ প্রতারণা। ২০২৬ সালের জাতীয় নির্বাচনের সময়সূচি পিছিয়ে দেওয়ার প্রস্তাবনা, জনগণের ম্যান্ডেট কেড়ে নেওয়ার আয়োজনে গণভোটকে না বলুন। মওদুদী ইসলাম বিদেশি প্রভাবে রাষ্ট্রনীতিকে দুর্বল করে গণভোটের মাধ্যমে দেশে সংকটের পায়তারা চালাচ্ছে। এই গণভোট রুখতে না ই এখন জাতির মুক্তির ভাষা। জনগণের অধিকার প্রতিষ্ঠার পথে যে কোনো প্রতিবন্ধকতা, ভয় বা প্রলোভনের মুখে আমাদের উত্তর একটাই, গণভোট না। যারা বাংলাদেশকে পাকিস্তানের ছায়া বানাতে চায়, সেই অপশক্তি স্বাধীনতা বিরোধীদের যে কোনো গণভোট, ছলনাময় ভোট, অন্যরকম ভোট সবকিছুকে না বলে সবার আগে জাতীয় নির্বাচন চায় জনগণ।
দেশ বিরোধী সকল ষড়যন্ত্রকে আপনারা জানেন, একটি দলের সাথে তারা বর্তমানে পরকীয়া করতেছে। যেই দলকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, ওই দলের সাথে তারা পরকীয়া করতেছে। যেই দল ওই আওয়ামী লীগের লঙ্গির তলে ছিল, আজকে তারা তাদের সাথে পরকীয়া চলছে। এই পরকীয়া বেশি দিন টিকবে না, এই পরকীয়া থাকবে না। এই পরকীয়া আপনারা আরো জানেন, তারা ওই পতিত হাসিনার রূপে রূপ নিয়েছে।
পতিত শেখ হাসিনা মন্দিরে দিয়ে বলতো, হরে কৃষ্ণ হরে রাম, নৌকার মালিক ভগবান। আপনার কথা শুনছেন? তার এরকম চরিত্র ছিল, একই চরিত্র রূপ ধারণ করছে এই জামাত।
আজকে আমরা এখানে সম্মিলিত হয়েছি এই শহীদ মিনারে এই জন্যই যে আজকে আমাদের বাংলাদেশে দেশ বিরোধী ষড়যন্ত্র হচ্ছে। আজকে সম্প্রতি যেই নির্বাচন দেওয়ার কথা বলা হয়েছে এই ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে, সেই নির্বাচন নিয়ে বানচাল করা হচ্ছে। আজকে হ্যাঁ না ইত্যাদি বিভিন্ন জিনিসের মাধ্যমে নির্বাচনকে পেছানোর এবং নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করা হচ্ছে। বাংলাদেশে একটি দল আছে, আমরা শৈশব থেকেই বাংলাদেশের আলেম ওলামাদেরকে আমরা সম্মান করি, কিন্তু একটি ভণ্ড সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশের একজন ব্যক্তি 1971 সালের মুক্তিযুদ্ধে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি মাওলানা ভাসানী বলেছিল, নীল নদের পানি যেমন নীল নয়, জামাতে ইসলাম ইসলাম নয়। বাংলাদেশের যে কোনো কাউমি মাদ্রাসার আলেমদের সাথে কথা বলেন, কোন হক্কানি আলেমের সাথে কথা বলেন, কোন ভালো একজন মাওলানার সাথে কথা বলেন, কোন মুফতির সাথে কথা বলেন, কোন মুহাদ্দিসের সাথে কথা বলেন, সকলেই সম্মিলিতভাবে একই সুরে বলবে জামাতে ইসলামের ইসলাম নিয়ে আমাদের মতভেদ রয়েছে।
নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে। 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, সবাই ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছি, কিন্তু একটি গোষ্ঠী বারবার নির্বাচনকে পেছানোর জন্য বিএনপিকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার জন্য একটা চক্রান্ত চলতেছে। আমাদের নেতা তারেক রহমান বলেছে, আমরা অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। এই অদৃশ্য শক্তি দিন দিন দৃশ্যমান হচ্ছে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং আগামীতে যে কোনো বাধা আসলে তা প্রতিহত করবো সবাই ঐক্যবদ্ধভাবে। সবাইকে ধন্যবাদ আজকে এখানে উপস্থিত থাকার জন্য।